জালিমের জুলুম সইব কত আর, জালিমের জুলুম সইব কত আর, জাগো মুসলমান ঘুমিও না আর। জালিমের জুলুম সইব কত আর, জাগো মুসলমান ঘুমিও না আর। নারায়ে তাকবীর। কোথায় গেল ভাই? একটু সরে সবাই মিলে হবে না? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
হবে না জোরে জোরে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
তাকবীর, নারায়ে তাকবীর, হা হা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
দেখো মায়ান মারিতে দেখো মায়ের সন্তান আগুনে পোড়ালো রোহিঙ্গার বেঈমান। দেখো মায়ান মারিতে দেখো মায়ের সন্তান আগুনে পোড়ালো রোহিঙ্গার বেঈমান। দিকে দিকে আজ শুনছি ঘা ঘা কর, দিকে দিকে আজ শুনছি ঘা ঘা কর। জাগো মুসলমান ঘুমিও না আর। নারায়ে তাকবীর জোরে
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জালিমের জুলুম সইব কত আর, জালিমের জুলুম সইব কত আর। জাগো মুসলমান ঘুমিও না আর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হ্যাঁ হ্যাঁ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মা বোনের উপরে করিল নির্যাতন, মায়ের সামনে শিশুর করিল ধর্ষণ। মা বোনের উপরে করিল নির্যাতন, মায়ের সামনে শিশুর করিল ধর্ষণ। জীবন্ত গায়েতে জ্বালালো অঙ্গার, জীবন্ত গায়েতে
জ্বালালো অঙ্গার। জাগো মুসলমান
ঘুমিও না আর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই কচি কচি এ তোদের মারা বারণ করে দে যে খোকা যতই বলতে বলে যেন গজল বলবি না, বারণ টারণ করে দে। এক কচি বারণ করে, কার মা বারণ করে হাত তুল দিন দেখি। হ্যাঁ, যে ওখানকে যেন গজল বলবি না, যাই হোক যত যাই বলুক না গজল যেন বলিস নে। হ্যাঁ, আচ্ছা সবাই তোমরা বলছো, কে কে বলছো একটু হাত তোলো তো দেখি।
এই তো এই মিথ্যে কথা তো, তোরা এত লোক হাত তুলেছে, আওয়াজ আসা দরকার বল দিন। এই করছি তুই মিথ্যে কথা বলিস নি? এই তো মিথ্যে কথা বলিনি তো তুই এই পোলট্রির গোশ বেশি খাস? হ্যাঁ, এই করছি পোলট্রির গোশটা তোর দিকে বেশি বেশি চলে? হ্যাঁ, তাহলে যে ওই গোশ খায় তার গলার আওয়াজ এইরকম মেইলি মেইলি ভাব হয়। হ্যাঁ, এক হচ্ছে এটা মদ্দা লাগার মতো আওয়াজ হবে তো, নারায়ে তাকবীর, আরো জোরে হবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জালিমের জুলুম সইব কত আর, জালিমের জুলুম সইব কত আর, জাগো মুসলমান ঘুমিও না আর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসরের ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসরের ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু
নাফসি ইয়া নাফসি বলে।
বারোটি সূর্যের মুখ আসবে মাথার পারে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পারে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। মোদের কষ্ট বোঝার মতো ও নবী, মোদের কষ্ট বোঝার মতো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে যেদিন উম্মতে কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদিবে শুধু
নাফসি ইয়া নাফসি বলে।
পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা।
আল্লাহর কোরআন বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। যেদিন নিজের মা সন্তানকে চিনতে অস্বীকার করবে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, নিজে কনকনে ঠান্ডায় ভিজে বিছানায় রাত কাটিয়ে দেয়, কিন্তু ছেলেকে নিচেই রাখে না, বুকের উপরে করে রাখে, সেই মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল বলে আমার মনে পড়ছে না। কি কঠিন হবে সেদিন। আহ, এজন্যে সেদিনকার ভাবনা ভাববেন। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। পিতা মাতা সন্তানেরা হবে যে আছে না, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। পিতা মাতা সন্তানেরা হবে যে
আছে না, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা,
যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। তোমার মতো আপন কে গো ও নবী, তোমার মতো আপন কে গো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু
নফসি ইয়া নফসি বলে।
মহাতৃষ্ণায় যেদিন সবার বুক যাবে যে পেটে, সেদিন তুমি থেকো নবী কৌসরের ধারে, সেদিন তুমি থেকো নবী কৌসরের ধারে। মহাতৃষ্ণায় যেদিন সবার বুক যাবে যে পেটে, সেদিন তুমি থেকো নবী কৌসরের ধারে, সেদিন তুমি থেকো নবী কৌসরের ধারে। তোমার খাতের মিষ্টি পানি ও নবী, তোমার খাতের মিষ্টি পানি হয় যেন নসিবে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসরের ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি ইয়া নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু
নফসি ইয়া নফসি বলে।
মিজানে থেকো তুমি, থেকো পুলসিরাতে, সুপারিশ করো নবী সবার আপন করে। মিজানেতে কদমে থেকে পুল সিরাতে সুপারিশ কর নবী
সবার আপন করে,
সুপারিশ কর নবী সবার আপন করে। সাইফুদ্দিনের দিও গোঠায় ও নবী, সাইফুদ্দিনের দিও গোঠায় তোমার পা কদমে। যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে। যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে।